Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে রাধা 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 রাধা। জানো তো, রাধা ছাড়া কিন্তু শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, তাই জপ রাধা রাধা। মুখে জপ রাধা নাম আর হাতে করো কাম। তোমরা এই কথাটা একদমই ভুলো না, সারাক্ষণ রাধা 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 রাধা। আমি এটা জানি না যে কতজন মানুষ আমাকে ভালোবাসে আর কতজন মানুষ আমাকে ঘৃণা করে, কিন্তু আমার এই সোনা কিন্তু সব জানে আর সব দেখতে পারে। আচ্ছা, যারা আমাকে ভালোবাসো কিংবা ঘৃণা করো সেটা নিয়ে আমার কোনো আসে যায় না। যারা আমাকে ভালোবাসো তাদের জায়গা আমার এখানে, আর যারা আমাকে ঘৃণা করো তাদের জায়গা আমার মাথার উপরে। তো দেখো কত সুন্দর একটা মালা নিয়ে এসেছি আমার সোনার জন্য। এটা কিসের মালা আমি ঠিক বুঝতে পারছি না। এগুলো মনে হয় যে তুলসী কাঠি আছে না, যেটা তুলসী না দিলে ভগবান সেবা করে না, এটা তুলসী কাঠির মালা। এটা বলে তুলসী কাঠির মালা না, আমাকে ওখান থেকেই বলে দিল যে এটা তুলসী কাঠির মালা না, এটা তুলসী কাঠির মালা। তো এটা আমি নিয়ে এসেছি, এই সোনাকে আমি পরিয়ে দেবো এখন। কেমন লাগছে মালাটা? এটা আমার সোনার জন্য আমি নিয়ে আসছি। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। এই যে দেখো, একটু নতুন তো, একটু ঘুরে ঘুরে আছে, ঠিক হয়ে যাবে। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো তো, আমার সোনা ছেলেটাকে কেমন লাগছে কমেন্ট করো। আমাকে তোমরা ভালো নাই বাসতে পারো, কিন্তু আমার সোনাকে তো অবশ্যই ভালোবাসো, আমি জানি। দাঁড়াও সামনের থেকে দেখাচ্ছি তোমাদেরকে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে।
মুসলিমদের আল্লাহ, হিন্দুদের ভগবান শ্রীকৃষ্ণ, খ্রিস্টানদের বাবা যিশু খ্রিস্টান। আমার কাছে সবাই এক, কোনো ধর্মই ছোট নয়। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই বন্ধু। সবাইকে একজনই সৃষ্টি করেছে, সে হলো আমাদের সৃষ্টিকর্তা। আচ্ছা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আমাকে গ্রহণ করছে, আর তোমরা কেন পারছো না? ভগবান যদি আমাকে গ্রহণ না করতো তাহলে কি আমি এ পথে আসতে পারতাম বলো তো? তুমি সবাইকে ভালো রেখো, ভালো মন্দ সবাই তোমার সন্তান, তাই না?
জানো Krishna, আমি শুনেছি কিছু পেতে গেলে কিছু দিতে হয়। এই যে আমি তোমার চরণে তুলসী দিলাম, আমারও যে তোমার কাছে কিছু চাওয়ার আছে। আমি তোমার কাছে চাই আমার মনে যেন কোনো রাগ, কোনো অহংকার, কোনো হিংসে কিছুই যেন আমার মনে না আসে, হিংসে যেন আমার ধারে কাছে না আসতে পারে। সারা জীবন সবার কাছে মাথা নত করে রাখার মতো ক্ষমতা আমাকে দিও। আর শুধু এটাই বলবো, যতদিন বাঁচবো যেন তোমাকে কাছে নিয়ে বাঁচতে পারি, আমার সোনা পাপা।
এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই আমি আমার সোনাকে স্নান করিয়ে তেল মালিশ করে দিচ্ছি। আর রাতে ঘুমোনোর আগে আরও একবার তেল মালিশ করে গা হাত পা ভালো করে টিপে তারপরে আমার সোনাকে ঘুম পাড়িয়ে দিই। আর গরমের দিনে এতটা দরকার পড়ে না, শুধু স্নান করিয়ে পাউডার লাগিয়ে দিলেই হয়ে যায়। দেখো আমার সোনা খুব খুশি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আমি ঠান্ডার দিনে আমার গোপু সোনাকে গরম জল দিয়ে স্নান করাই। আর এই জলটা অনেকক্ষণ আগে রোদ্দুরে দিয়েছিলাম, দেখো জলটা কত সুন্দর গরম হয়ে গেছে। আর এখন ভগবান শ্রীকৃষ্ণ খুব আনন্দে স্নান করবে। দেখো ওর মুখটা কি হাসি হাসি লাগছে। ঠান্ডার দিনে সবারই গরম জল দিয়ে স্নান করতে ভালো লাগে, ঠিক তেমনই আমার সোনারও। আর দেখো সোনা স্নান হয়ে গেছে। Radhe Radhe.
আমার প্রিয় মানুষগুলোর কাছে মাথা নত করে আরও একটি ছোট্ট মিনি ব্লগ শুরু করলাম।
আমি এই মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে কিছু কমেন্ট পড়ে শোনাবো। তুই এখনো বেঁচে আছিস? এই মহিলা ভগবানকে নিয়ে আদিক্ষেতা শুরু করেছে। দেখো আদিক্ষেতা করি আর যাই করি, করছি তো, তোমরা তো মনে হয় সেটাও করো। আপনাকেই বলছি, আপনি অন্য ধর্মের মানুষ হয়ে আমাদের গোপালকে কেন নিয়েছেন? গোপাল কি ছেলে খেলা করার জিনিস? দেখো আমি গোপালকে নিয়ে ছেলে খেলা মোটেও করছি না।
আপনার অনেক নাটক দেখে ফেলেছি, এবার আপনি আমাদের গোপালকে কোনো হিন্দু ব্যক্তির হাতে তুলে দিয়ে আসুন। বাচ্চা কাচ্চা তো হবে না, তাই এই পুতুলটাকে নিয়ে খেলা করছে। এটা তোমার ভুল ধারণা। যারা বাজে কমেন্ট করো এটা তোমাদের কাজ, আর আমি যেটা করছি এটা আমার কাজ।